টানা 3 দিন ধর্মঘটের পরে আলোচনার মাধ্যমে জট কেটেছে। টানা 3 দিন ধরে যে প্রগতিশীল আলু ব্যবসায়ীরা ধর্মঘট করছিলেন, সেই ধর্মঘট তারা বুধবারই তুলে নিয়েছেন এবং তারা যেটা জানিয়েছিলেন যে বুধবার সন্ধ্যে থেকেই কিন্তু হিমঘরগুলি খুলে দেওয়া হবে, সেরকম কথা মতো কিন্তু হিমঘর খুলে দেওয়া হয়েছে। কিন্তু যেমনটা বলা হয়েছিল যে বৃহস্পতিবার সকাল থেকেই বাজারে আলুর যোগান কিন্তু একেবারেই স্বাভাবিক হয়ে যাবে, সেই কথায় কিন্তু কিছুটা সমস্যা দেখা দিয়েছে এবং আলুর যোগান কিন্তু বৃহস্পতিবারেই কিন্তু স্বাভাবিক হচ্ছে না বাজারে। যেমনটা আমরা জানতে পারছি, একেবারেই বৃহস্পতিবার না হলেও শুক্রবার থেকে আলুর যোগান হয়তো বা স্বাভাবিক হবে বিভিন্ন বাজারগুলিতে। অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম গত সোমবার থেকে শুরু করে একেবারেই যে রপ্তানি সহ একাধিক যে বিষয়গুলো ছিল সেই বিষয়ের একাধিক দাবিতে কিন্তু প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকে। তারপরে বুধবার দিন হরিপালে মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে আলোচনার মাধ্যমে সেই জট কাটে এবং ধর্মঘট তারা তুলে নেয়। তবে তারা যেটা জানিয়েছিল যে বুধবার থেকেই হিমঘর খুলে দেওয়া হবে এবং বৃহস্পতিবার থেকেই আলুর যোগান স্বাভাবিক হয়ে যাবে, এমনটা কিন্তু হচ্ছে না। যেটা জানা যাচ্ছে যে হিমঘরগুলি খুলে দেওয়া হলেও এই মুহূর্তে আড়তগুলিতে আলু পৌঁছে যাচ্ছে হিমঘরগুলি থেকে এবং সেখানে আলু ঝাড়াই বাছাইয়ের পরে শুক্রবার সকাল থেকে কিন্তু স্বাভাবিক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বাজারে আলু। এবং সেই সঙ্গে আরও একটি বিষয়, আরও একটি সম্ভাবনার কথা উঠে আসছে যে আলুর দাম হয়তো কিছুটা কমতে পারে। যেমনটা বুধবার দিন মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছিলেন যে 26 টাকা কিলো দরে আলু হিমঘর থেকে বেরোবে এবং প্রায় 30 টাকার কাছাকাছি দামে বা 30 টাকার কমে বাজারে হয়তো বা আলু পাওয়া যেতে পারে। তো সেই সম্ভাবনাই কিন্তু এখনও পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু সেই দাম এখনও পর্যন্ত কমেনি। তবে আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু ভাবা হচ্ছে বা একটা দাম কমার সম্ভাবনা রয়েছে, যেমনটা আমরা জানতে পারছি।
আজ সকাল থেকে কাজ শুরু হবে। হ্যাঁ, এই আলু সন্ধে নাগাদ রেডি হয়ে বাজারে চলে যাবে কাল সকাল থেকে। হ্যাঁ, আমাদের ক্রেতারা থেকে আলুর যোগান স্বাভাবিক হয়ে যাবে। আজকে সন্ধ্যের পর যাবে, কাল সকাল থেকে বাজারে পাবে। আমাদের যে ফার্স্ট কোয়ালিটি আলুটা সেটা তো কলকাতা খায়, এবং যেগুলো একটু লো কোয়ালিটি আলু আছে সেগুলো বহির্রাজ্যে যায়। হ্যাঁ, এই ব্যাপারটা সরকার যাতে বিবেচনা করে এবং আমাদের যে আলু যেখানে যাওয়ার দরকার সেটা যাতে যেতে পারে আগামী দিনে, সেটা সরকার ভেবেচিন্তে দেখে।
সব স্টোরে হবে না যোগান, কারণ হচ্ছে যে স্টোরে আমাদের 24-এর লেবার, 24 পরগনার এখানে অনেক শ্রমিক এখানে কাজ করে, আর বা বিহারেরও শ্রমিক অনেকে এখানে স্টোরে আনলোডিংয়ে কাজ করে। সেই সব জায়গায় অনেকে মুটেরা চলে গেছে, তারা ফেরা পর্যন্ত না ফেরা পর্যন্ত একটু থমকে থাকবে আলু বেরোনো। যে এখানে প্রায় আমরা যেখানে আছি আমাদের এই 26 নম্বর এতে প্রায় 1%-এর কাছাকাছি আলু বেরিয়েছে। আর এই আলুটা তো কালকে সকালে তো মোটামুটি যারা খরিদ্দার আছে তাদের কাছে পৌঁছাবে। সোমবার থেকে অনেকটা স্বাভাবিক।
জানা যাচ্ছে যে হিমঘরগুলি খুলে দেওয়া হলেও এই মুহূর্তে আড়তগুলিতে আলু পৌঁছে যাচ্ছে হিমঘরগুলি থেকে এবং সেখানে আলু ঝাড়াই বাছাইয়ের পরে শুক্রবার সকাল থেকে কিন্তু স্বাভাবিক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বাজারে আলু। এবং সেই সঙ্গে আরও একটি বিষয়, আরও একটি সম্ভাবনার কথা উঠে আসছে যে আলুর দাম হয়তো কিছুটা কমতে পারে। যেমনটা বুধবার দিন বেচারাম মান্না মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছিলেন যে 26 টাকা কিলো দরে আলু হিমঘর থেকে বেরোবে এবং প্রায় 30 টাকার কাছাকাছি দামে বা 30 টাকার কমে বাজারে হয়তো বা আলু পাওয়া যেতে পারে। তো সেই সম্ভাবনাই কিন্তু এখনও পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু সেই দাম এখনও পর্যন্ত কমেনি। তবে আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু ভাবা হচ্ছে বা একটা দাম কমার সম্ভাবনা রয়েছে, যেমনটা আমরা জানতে পারছি। পাশাপাশি এই যে আলু ব্যবসায়ী সমিতির যে দাবি ছিল একাধিক, যে রপ্তানি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে দাবি এবং ভিন রাজ্যে আলু পাঠানোর ব্যাপারে যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো কিন্তু এখনও পর্যন্ত পূরণ করা হয়নি। ফলে ভবিষ্যতে সেই দাবি পূরণ করা কতটা হবে বা এই দাবিগুলি মেনে নিলে আগামী দিনের আলুর রপ্তানির ক্ষেত্রে কতটা কি এগোবে এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, সেক্ষেত্রে কিন্তু একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। তবে যে সরকার পক্ষ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে এই রাজ্যে অর্থাৎ রাজ্যে আলুর দাম এবং আলুর চাহিদা যোগান অনুযায়ী যদি স্বাভাবিক হয়ে যায় সেক্ষেত্রে উচ্চতর পর্যায়ে একটি বৈঠক করা হবে, সেক্ষেত্রে চিন্তাভাবনা করা হবে পরবর্তী ক্ষেত্রে আলু ভিন রাজ্যে রপ্তানি করা যায় কিনা। তবে এই বিষয়ে সমস্তটাই কিন্তু অনিশ্চিত হয়ে রয়েছে। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে শুক্রবার থেকে কিন্তু বাজারে আলু স্বাভাবিক হয়ে যেতে চলেছে, আলুর যোগান স্বাভাবিক হয়ে যেতে চলেছে। এই নিয়ে আপনি কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।